আল্লাহর ঘর মসজিদে আইনা আল্লাহ যদি এরকম একটা রহমত করে যে হাঁটি যে অন্যায় করছে তারে প্রকাশ্য যেন আল্লাহ ধরাইয়া দেয়।
শাহবাজপুরের চন্দুমিয়াপাড়ার এই আলোচিত মসজিদের ভিতরই ময়নার বিভৎস রক্তমাখা মরদেহ পড়েছিল সেই দিন। পুলিশের তদন্তকারী সংস্থা বলছে, ঘটনার দিন সময়ে ও লাশ উদ্ধারের সময় নাগাদ মসজিদের ভিতরেই ছিল আটককৃত ইমাম ও মুয়াজ্জিমের মোবাইল ফোনের লোকেশন। সেই দিন মসজিদের ভিতরে অবস্থানের কথাও স্বীকার করেছেন আটককৃত মসজিদের ইমাম ও মুয়াজ্জিম। মসজিদের ভিতরের ছাদ থেকেও মসজিদের দোতলার প্রবেশের কোনো পথ নেই। সিঁড়ির ছাদেও ছিল তালা। মসজিদের দালান বা গ্লাস ভেঙেও কেউ প্রবেশ করেনি মসজিদে। দোতলার গেইটের তালাও ভাঙেনি কেউ। ইমাম ও মুয়াজ্জিমের কাছে মসজিদের দোতলার চাবি। তাহলে কারা হত্যা করল ময়নাকে? মসজিদের ভিতরেই বা কিভাবে আসলো ময়নার লাশ? মসজিদের ভিতরে ময়নার লাশ গেল কিভাবে? সচেতন মানুষের এমন প্রশ্ন ও ঘটনার রহস্য এখনও উদ্ঘাটন হয়নি।
মসজিদ বানাইছে আল্লাহর ঘর মসজিদে আইনা আল্লাহ যদি এরকম একটা রহমত করে যে হাঁটি যে অন্যায় করছে তারে প্রকাশ্য যেন আল্লাহ ধরাইয়া দেয়। বিচারটা যদি সঠিক করে প্রশাসনে করতে পারে, এরকম একটা ইয়া দোক আল্লাহ, আল্লাহর কাছে আমরা দোয়া করি যে আল্লাহ হেদায়ত করুক।
এখন পর্যন্ত কোনো তদন্ত পাওয়া যাচ্ছে না। প্রশাসন অনেক চেষ্টা করতেছে, কিন্তু এখনো মূল আসামিকে আইনের আওতায় আনা যাচ্ছে না। কিন্তু আমরা চাই যে এই এত বড় মর্মান্তিক ঘটনা ঘটাইছে, তার দ্রুত তাকে আইনের আওতায় আনা হোক এবং তাকে কঠোরতম শাস্তির।
যে আমার ময়না হত্যার আসামিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। আর আমাদেরকে নিয়ে যারা এই অপপ্রচার চালাইতেছে তাদেরকে আল্লাহ বিচার করব এবং প্রশাসন তাদেরকে শনাক্ত করে দোষী সাব্যস্ত করে বিচার করার আমি দাবি জানাচ্ছি।
সম্মানিত প্রশাসনের কাছে আমি অহুদূর আবেদন জানাচ্ছি এবং এই সমস্ত যারা আমার নামে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে নিন্দা জানাচ্ছি। আর প্রশাসন ভাইদেরকে বলবো, যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে ওদের জলদি তাদেরকে আইনের আওতায় আনার জন্য। আর আমার মতো নিরীহ মানুষ যাতে এইভাবে হয়রানি না হয়, আমি প্রশাসনের কাছে বলবো, আমার মেয়ে যত তাড়াতাড়ি পারেন আসামিকে শনাক্ত করে গ্রেপ্তার করা হোক।
নিহত শিশু ময়নার পরিবার ও গ্রামবাসীর দাবি, প্রকৃত ঘটনাটি ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবার, ফেসবুক ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটররা গুজব ছড়িয়ে ইতিমধ্যে তার পরিবারকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলেছেন। এই ঘটনায় নিহতের পরিবার বাদী হয়ে মামলা করলে আদালতের আদেশে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে নিয়েছেন মামলার তদন্তকারী সংস্থা। Sharif Mahmud, Samoykal news, Brahmanbaria.
কত 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ ভিউ। 6 লাখ মানুষ এটা দেখছে। এটার মধ্যে যে এই যে থাম্বনেলটা দিচ্ছে, এই থাম্বনেলটার মধ্যে কি আছে?